মিনাসান কনিচিওয়া। তো কেমন আছেন সবাই? তো অনেক দিন ধরেই অনেকে অনেক রকম কমেন্ট করে একই ধরনের। তো একজন কমেন্ট করেছে যে জাপানে এক মাসে থাকা খাওয়া খরচ কত এবং ট্যাক্স কত, মানে ট্যাক্স সমেত এক মাসের খরচ কত, থাকা খাওয়া যত রকম জল, গ্যাস, ইলেকট্রিকের বিল, তারপর নিজের খাওয়া দাওয়া, যাই হোক সব মিলিয়ে। তো আজকে সেইটার মানে একটা আপনাদের একটা আইডিয়া দেবো যে কত খরচ হতে পারে এক মাসে। আমি সিঙ্গেল থাকি, তো আমি আমার কত খরচ হয় সেটাও বলবো এবং একটা মানে রাফ আইডিয়া দিয়ে দেবো যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে এক মাসের খরচ কত হতে পারে জাপানে। তো সবার প্রথমে ট্যাক্স কত দিতে হয়। জাপানে আপনি যেই জিনিসই কিনবেন সেটার ট্যাক্স দিতে হয়, এটা আলাদা। আর আপনি যে সরকারিভাবে যেটা ইনকাম করবেন টাকা, সেইটার একটা পরিমাণ টাকা কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হয়।
এখানে ট্যাক্স বলতে আমি বুঝিয়েছি যে শাকাই হোকেন। জাপানের কিছু নিয়ম আছে, তার মধ্যে একটি হলো আপনি যদি প্রতি মাসে যে টাকাটা স্যালারি পাবেন বা যে টাকাটা আপনি পাবেন আপনার কোম্পানি থেকে, তার থেকে কিছুটা সংখ্যক টাকা আপনার কিন্তু কেটে রেখে দেওয়া হবে, অটোমেটিক্যালি এটা কেটে রেখে দেওয়া হবে, যেটার থেকে আপনাকে কিন্তু আপনার মেডিকেল ইন্স্যুরেন্স আর আপনার পেনশন সিস্টেম, মানে আপনার ধরুন শরীর খারাপ হলো, আপনি হসপিটালে গেলে সরকার আপনার 70% টাকা পে করবে আর আপনাকে 30% টাকা কিন্তু পে করতে হবে। আর একটা হচ্ছে পেনশন সিস্টেম, যে আপনার বয়স হলে একটা সময় পরে আপনাকে পেনশন দেওয়া হবে, কিছু টাকা ফেরত দেওয়া হবে, মানে আপনার এখন যেই টাকাটা কেটে নেওয়া হচ্ছে সেই টাকাটা কিন্তু আপনি পরে ফেরত পাবেন। এটাই একটা সাকাই হোকেন বলা হয় এটাকে।
আমাকে প্রতি মাসে 45,000 টাকা ট্যাক্স দিতে হয়। এটা ধরুন আমি 2 লাখ টাকা স্যালারি পাই, ধরলাম আমি জাস্ট যে 2 লাখ টাকা আমি স্যালারি পাই, তার থেকে 45,000 টাকা আমার ট্যাক্সের জন্য কেটে গেল, ঠিক আছে। তারপর আমাকে ঘর ভাড়া দিতে হয় 34,000 টাকা, ঠিক আছে। তাহলে 45 আর 34-এ কত হয়? আমি 35ই ধরলাম যাতে হিসাবটা ইজি হয়। তাহলে 40, 70, 80,000 টাকা কিন্তু আমার চলে গেল থাকা এবং ট্যাক্স। আমার খেতে কত টাকা খরচ হয়? যদি আমি 1 কেজি চালের দাম বলি, 1 কেজি তো হয় না, 5 কেজি চালের দাম রাফ ফিগারে ধরলে 5,000 টাকা হয়। 5 কেজি চালের দাম 5,000 টাকা। এইবার একটা হিসাব করলে দেখা যায় যে একটা মানুষ এক মাসে 10 কেজি চাল খায়, মানে 5 5 10,000 টাকার কিন্তু আপনি চাল খেলেন। আর বাকি আপনার যত নর্মাল শাক সবজি, মাছ, মাংস, ডিম, দুধ, কলা, যাই হোক যত রকম আপনার সবজি, শাক সবজি, তারপর হচ্ছে ফলমূল যা আছে সব মিলিয়ে আরও 10,000 টাকা, 20,000 টাকা কিন্তু আপনার লাগলো খাওয়াতে। তাহলে ওই দিক দিয়ে 80,000 টাকা গেল, এপাশ দিয়ে 20,000 টাকা গেল। অনেকে কি করে, থাকা যেই টাকাটা, আমি সিঙ্গেল থাকি বলে আমার 35,000 টাকা আমার ঘরে রেন্ট দিতে হয়, অনেকে শেয়ারিংয়ে থাকে সেটা 20,000 টাকায় হয়ে যায়। তো যারা মানে শেয়ারিংয়ে থাকার চিন্তা ভাবনা আছে তারা 20,000 টাকা ধরবেন, কারণ জাপানে বেসিক্যালি 20,000 টাকাতেই শেয়ারিং রুম হয়ে যায়।
আর খাওয়াটা এরকমই হয়। আমি পরে আমারটা বলবো যে আমার কত টাকা লাগছে। তাহলে আমি কি ধরলাম, 35,000 টাকা আমার ট্যাক্স চলে গেল, 35,000 টাকা আমার ঘরের ভাড়া, তাহলে 80,000 টাকা, এদিক দিয়ে 20,000 টাকা, তাহলে 1 লক্ষ টাকা আমার কিন্তু চলে গেল থাকা খাওয়া এবং ট্যাক্সে। এবার রয়েছে আমার জলের বিল, গ্যাসের বিল, ইলেকট্রিক বিল। এই তিনটে বিল মিলিয়ে কিন্তু আমাকে এক মান টাকা মানে 10,000 ইয়েন কিন্তু দিতে হয়। তাহলে 1 লক্ষ আর এদিক দিয়ে আরও 10,000 টাকা, তাহলে 1,10,000 টাকা বেরিয়ে গেল। তারপর আমাদের কিন্তু এই সিমের বিল আছে, যে আপনি ফোনের যে সিমটা ইউজ করবেন সেই সিমটারও কিন্তু বিল আছে। তাহলে সিমের বিল কম করেও রাকুতেনের আমি আনলিমিটেড যে প্যাকটা আছে সেটা ইউজ করি, তো সেটা ইউজ করলে আমাকে মোটামুটি মাসে 3300 ইয়েন দিতে হয় ট্যাক্স সমেত, 3300 ইয়েন দিতে হয়। তাছাড়া এবার আপনার ট্রাভেলের খরচ আছে, যে আপনি কোথাও ঘুরতে টুরতে গেলেন, আপনি নিজের জন্য একটু কেনাকাটা করলেন, তারপর আপনি খাবেন না, একটু আশেপাশে ঘুরবেন না, তো এই সব করে আরও আমি এক মান টাকা কি দেড় মান টাকা ধরলাম, মানে 15,000, মানে সিমের বিল ধরে আমি 15,000 টাকা ধরলাম। আরও সব কিছু তো ধরে চলতে হয়, কারণ আপনি কোথাও ঘুরতে গেলে কম করে যাতায়াত খরচে 2-2,500 টাকা চলে গেল, সেখানে গিয়ে যদি আপনি কিছু খাওয়া দাওয়া করেন সেখানে আরও 1-1,500 টাকা চলে গেল। মানে এক জায়গায় ঘুরতে গেলে মাথা পিছু 4,000 টাকা ধরে রাখতে, 4 থেকে 5,000 টাকা কিন্তু খরচ হবে আপনার একবারে। মাসে আপনি একটা দুটো ঘুরতে গেলেন বা কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন 15,000 টাকা, তাহলে ওপাশ দিয়ে 1,10,000 টাকা আর এদিক দিয়ে 15,000 টাকা, তাহলে কত টাকা খরচ হলো? 1,25,000 টাকা। এটা কিন্তু আপনার এক মাসের থাকা খাওয়া সব কিছু ট্যাক্স বিল, গ্যাস বিল, এইসব বিল দিয়ে খরচ হলো। যাদের সিঙ্গেল থাকার ইচ্ছা নেই, যারা একটু শেয়ারিংয়ে থাকতে পছন্দ করেন, বা শেয়ারিংয়ে থাকলে খাওয়া দাওয়ার খরচটা একটু কম হয়, যে ইলেকট্রিক গ্যাস বিল সেটাও একটু কম আসে, ঠিক আছে। তো ইলেকট্রিক গ্যাস বিলটা তেমন একটা কম আসে না, এরকমই 10,000 টাকার কাছাকাছি আসে। এবার যদি বলি আমার কত টাকা খরচ হয় নিজের, আমি 70,000 টাকা রাখি আমার খাওয়া দাওয়া, যেহেতু আমার খাওয়া খরচ আমি একবেলা আমি যে কোম্পানিতে কাজ করি সেখান থেকে আমাকে দিয়ে দেয়, তো সেই খাওয়াটা আমার হয়ে যায়। আর একবেলা আমি খাই, আমি একবেলা যে খাই আমার 5 কেজি চাল লাগে মাসে, আর খাওয়া দাওয়া নিয়ে আমার 8,000 থেকে 9,000 টাকার মধ্যে আমার এক মাসের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আমাকে গ্যাস বিল দিতে হয়, দিয়ে সব কিছু টোটালে এক মান টাকা মানে 10,000 টাকা দিতে হয়। আমার 35,000 টাকা দিতে হয় আমাকে সরকারকে ট্যাক্স, আর 35,000 টাকা দিতে হয় আমার ঘর ভাড়া মানে 80,000 টাকা, আর এদিক দিয়ে যে খাওয়া খরচ 10,000 টাকা, আমার সব কিছুর বিল টিল নিয়ে আমার এক মাসে 1,10,000 টাকা রাখলে কিন্তু আমার কমপ্লিটলি হয়ে যাচ্ছে সব কিছু। তো এই একটা রাফ ফিগার দিয়ে দিলাম যে আপনাকে কিন্তু সরকারকে ট্যাক্স দিতে হবে 40 থেকে 45,000 টাকা, এটা মাস, এর থেকেও বেশি লোকে দিয়ে থাকে। তারপর আছে আপনার ঘর ভাড়া, তারপর আপনার আছে গ্যাস বিল, জল বিল, এই সব কিছু নিয়ে কিন্তু আপনাকে অনেকগুলো টাকা কিন্তু জাপানে খরচ করতে হয়। এবার আপনার স্যালারির উপরে সব কিছু, আপনি কত কি করবেন। আপনার যদি স্যালারি ভালো হয় আপনি সিঙ্গেল থাকবেন, আপনার যদি স্যালারি মোটামুটি নর্মাল হয় তাহলে আপনি শেয়ারিংয়ে থাকলেন, সেদিকে টাকাটা একটু সেভ হয়ে যায়।
এই তো, আর কিচ্ছু নেই। জাপানে টাকা আছে, কাজ করতে পারলে জাপানে কিন্তু ভালো টাকা আছে। এবার সেটা আপনাকে নিজেকে ইনকাম করতে জানতে হবে। জাপানে টাকা আছে। যাই হোক, এইটুকুই যে আপনার এক মাসে কী কী হিসেবে খরচ হতে পারে। এক হচ্ছে সরকারকে ট্যাক্স দেওয়া, তারপর হচ্ছে আপনার রেন্ট মানে থাকার খরচ, তারপর আপনার খাওয়া খরচ, যেটা হচ্ছে মাসে 15 থেকে 20 হাজার টাকা আপনাকে ধরে চলতে হবে। তারপরে আপনার সিমের বিল আছে, আপনার খাওয়া দাওয়া ঘোরা, ওই জন্য প্রায় 15,000 টাকা রেখে দিতে হবে। এই করে মোটামুটি আপনার এক মাসে 1,10,000-15,000 টাকা মতো খরচ আছে। এবারে সেটা আপনার নিজের ওপরে যে আপনার কত টাকা খরচ হয়। আমি যদি সরকারের টাকা আমার বাদ দিই তাহলে আমার মোটামুটি 70,000 টাকায় পুরো আমার সব কমপ্লিট হয়ে যায়। ট্যাক্সটা কিন্তু আপনাকে ধরতেই হবে, এটা তো সরকারকে দিতেই হবে না। সরকারকে ট্যাক্স না দিয়ে চললে কিন্তু জাপানে আপনি বেশি দিন থাকতে পারবেন না। আর যদি আপনাকে কেউ বুদ্ধি দিয়ে থাকে যে সরকারকে ট্যাক্স না দিয়ে আপনি জাপানে থাকুন, তাহলে এই জিনিসটা ঠিক নয় না। তো যাই হোক, আশা করি আপনাদের একটা রাফ ফিগার আপনি বুঝতে পেরেছেন যে কেমন কি খরচ হতে পারে। সরকারের ট্যাক্সটা বাদ দিলে মোটামুটি 70,000 টাকার মধ্যে কিন্তু আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আমি সিঙ্গেল থাকি, আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়। আশা করি আপনারা সেরকম সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর আমি কোম্পানিতে যে সাইকেল নিয়ে, সেহেতু আমার যাতায়াত খরচটা সেদিক থেকে বেঁচে যাচ্ছে, সেটা কিন্তু আপনাকে ধরে চলতে হবে। যাই হোক, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি এখানে শেষ করা যাক। Bye bye, sayonara.